অনেক দল, আমি কি বলবো, আর কিছু কিছু লোক, আমি এটাকে খুব বড় দোল মনে করি না, বলে যে আর জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন। আমরা মনে করি এটা একটা ষড়যন্ত্র। যারা এই ষড়যন্ত্র করে, আপনারা মনে রাখবেন, যখন এই বাংলাদেশ নির্বাচন হবে ওই দলকে আপনারা কড়া গণতান্ত্রিক জবাব দিবেন, যাতে করে তারা ভবিষ্যতে বাংলাদেশের ভবিষ্যৎ এবং বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের গণতন্ত্রকে নিয়ে কোনো চক্রান্ত করতে না পারে। এই দল একবার এই দলের সাথে যায়, আবার ওই দলের সাথে যায়, ওদের অতীত ইতিহাস আপনারা সবাই জানেন। অতএব আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার যেন ওদের চক্রান্তে, ওদের ষড়যন্ত্রে কোনো পা না দেন। তাই আমরা চাই অনতি বিলম্বে দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে, দেশে নির্বাচনী সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে আপনারা ভোটের তিন তারিখ ঠিক করে জনগণের সামনে ঘোষণা করুন, যাতে জনগণ আশ্বস্ত হতে পারে যে অদূর ভবিষ্যতে আমরা দেশে গণতান্ত্রিক সরকার এবং নির্বাচনী সরকার পাব। যে সরকার জনগণের কাছে থাকবে দায়বদ্ধ, যে যে সরকার জনগণের ক্ষমতা ব্যবহার করে দেশকে ভবিষ্যতে অর্থনৈতিক প্রবৃদ্ধি, অর্থনৈতিক উন্নয়ন এবং মানুষের জীবন মান উন্নয়নের লক্ষ্যে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই জন্য আমরা চাই, আমরা আমাদের নেতা, আমাদের নেত্রী, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটা জিনিস অত্যন্ত দরকার, সেটা হলো নিজেদের ভিতরে যেন আমরা একতাবদ্ধ থাকি। আমরা নিজেদের ভিতরে যেন কোন রকম নিজেদের কোনো দ্বিমত না থাকে আমাদের ভিতরে। গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক বা একটা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দলে বিভিন্ন দলের বিভিন্ন মত থাকবে, তা নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু দিনের শেষে যেটা দেশের জন্য ভালো, যেটা দলের জন্য ভালো, সেটা আমাদের দলের জন্য ভালো এবং আমাদের নেতার নেতৃত্বে আমরা একতাবদ্ধ থেকে এই দেশকে আমরা ভবিষ্যতে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। আর এখানে আর কিছু বলার নাই। আমি অত্যন্ত অভিভূত। আমি এর আগে চাঁদপুর মিটিং এ এসেছিলাম। আজকে জনতা দল দেখে আমি এই বিশ্বাস রাখতে চাই যে এই জেলার নেতৃত্ব ইনশাল্লাহ খুব ভালোভাবে নেতৃত্ব দিচ্ছেন। একই সাথে একই সাথে আমি এটাও বলতে চাই যে একই সাথে একই সাথে একই সাথে আমি এটা বলতে চাই যে অদূর ভবিষ্যতে অদূর ভবিষ্যতে যখন নির্বাচন হবে, অদূর ভবিষ্যতে যখন নির্বাচন হবে, তখন চাঁদপুরের আমার ভাই এবং বোনেরা, আমরা যেই নমিনেশন পান তার জন্য ঐক্য পদ্ধতিতে কাজ করে জিতিয়ে আনতে পারলেই কিন্তু আমরা সরকার গঠন করতে পারবো। তাই সবচেয়ে বড় জিনিস দরকার সেটা হলো আমাদের একতাবদ্ধ থাকা। আমি আশা করি আপনারা আজকে যেরকম একতাবদ্ধ আছেন, ভবিষ্যতেও একতাবদ্ধ থাকবেন, যাতে করি আমাদের নেতার নেতৃত্বে অদূর ভবিষ্যতে যখন নির্বাচন হবে আমরা বিজয়ী হতে পারি। আর আমি বেশি করে আপনি বলবো না, এইটুকু শুধু বলবো যে সংস্কারের নামে আমরা কোনো ষড়যন্ত্র চাই না, সংস্কারের নামে আমরা কোনো চক্রান্ত চাই না। আমরা চাই সংস্কার যাই করার আপনারা করুন এবং অনতিবিলম্বে বাংলাদেশে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের তারিখ ঘোষণা করুন, যাতে করে আমরা নিজেরা ভোট দিয়ে আমরা আমাদের সরকার প্রতিষ্ঠা করতে পারি। এই কথা বলেই আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।